প্রতিটি মানুষের জীবনে কিছু না বলা কথা রয়ে যায়, কিছু অনুভব যেগুলো প্রকাশ করতে দেরি হয়ে যায়। এই গল্পটা আমার খুবই কাছের একজন মানুষের, যে শুধু একটিবার বলতে চেয়েছিল, মা, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু সময় আর সুযোগ সবটাই কেড়ে নেয়। কেমন করে? তাহলে শুনুন, শেষ কথাটা বলা হলো না। এক সময় সে খুব সাধারণ এক মেয়ে ছিল, নরম, কোমল, প্রাণবন্ত। বৃষ্টি দেখলেই ছুটে বেড়াতো, ফুল দেখলেই হাসতো, মানুষ দেখলেই সহজেই বিশ্বাস করে নিত। কিন্তু সময় বড়ই নিষ্ঠুর, তাকে খুব কঠিনভাবে বাস্তব জীবনের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। বিশ্বাসের বদলে সে পেত অবহেলা, ভালোবাসার বদলে কাঁটা, আর কোমলতার বদলে সবাই শিখিয়ে দিল কিভাবে কঠিন হতে হয়। প্রতিদিন তাকে শুনতে হতো, তুই মোটা, তুই দেখতে খারাপ, কী রে বাড়ি থেকে বেরোনোর আগে দেখিসনি যে তুই কী পরে বেরিয়েছিস? আয়নার সামনে একবার নিজেকে দেখে তো নিতে পারিস। এটা তুই কেমন জামা কাপড় পরে বেরিয়েছিস? তোর জামাটা না খুব সুন্দর, কিন্তু তোর ওপর মানায়নি রে। এবার থেকে না জামা কেনার আগে একটু ভালো করে ওখানে পরে দেখে নিস। তোর মতো মেয়েদের কেউ পছন্দ করে না। নিজের ওজনটাকে কমা, শরীরটাকে কমা, নাহলে তো কেউ বিয়ে করবে না রে। বাড়িতেই পড়ে মা বাবার উপর বোঝা হয়ে থাকবি নাকি? প্রথমে সে হেসে উড়িয়ে দিত, তারপর ধীরে ধীরে সে বিশ্বাস করতে শুরু করলো এই কথাগুলি বুঝি তার সত্য, তার জীবনের একমাত্র সত্য। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখেই নিজের ঘৃণা লাগতো তার। নিজেকেই অপছন্দ করতে শিখল সে। একটা সময় চারপাশটা কুয়াশার মতো হয়ে গেল, মানুষের শব্দগুলো হয়ে গেল তীর, হাসির আড়ালে লুকিয়ে রইল বিষণ্ণতা। সে বাড়ি থেকে বাইরে বেরোনো একসময় বন্ধ করে দিল। আর পরিবার, তারা তো বোঝেনি কিছুই। তাদের কাছে সে ছিল অতিরিক্ত আবেগী, বদমেজাজি, কথায় কথায় রাগ করা, কারো কথা না বোঝা, সবসময় নিজের জেদ চালানো কিংবা অযথা মন খারাপ করা এক মেয়ে। সবাই দূরে সরে যেতে লাগলো, শুধু একজন রইল তার পাশে, তার মা। মা কখনো প্রশ্ন করতেন না, শুধু চুপ করে পাশে বসে থাকতেন। যখন সে রাগ করে দরজা বন্ধ করে দিত, মা দরজার বাইরেই বসে বসে কাঁদতেন। যখন সে জগৎকে দোষ দিত, মা শুধু বলতেন, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না, তুই আবার আমার আগের মেয়ে হয়ে উঠবি, সব ঠিক হয়ে যাবে।
এই বিশ্বাসটাই ছিল তার বেঁচে থাকার একমাত্র কারণ। এবং সত্যি সব ঠিক হচ্ছিল। সে আবার আগের মতো হেসে উঠেছিল, আবার গান গাইছিল, আবার বাড়ির বাইরে বেরোনো শুরু করছিল, আবার আয়নার সামনে দাঁড়ানোর সাহস খুঁজে পেয়েছিল। সে নিজেকে ভালোবাসতে শিখেছিল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজেই বলতো, আমি সুন্দর। হয়তো আর পাঁচটা মানুষের মতো না, কিন্তু আমি নিজের মধ্যেই সুন্দর, আমি আমার মতো সুন্দর। কিন্তু জীবন কখনো কখনো খুব নিষ্ঠুর হয়ে ওঠে। হঠাৎ করেই তার মা অসুস্থ হয়ে পড়লেন। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা সেই মুখটা, এক সময় যার কোলে মাথা রেখে সে নিজের শান্তি খুঁজে পেত, সেই মুখটাই এখন ব্যথায় কুঁচকে থাকত। একদিন মা চলে গেলেন চিরতরে, একটাও শব্দ না করে, একটাও অভিযোগ না রেখে। সে শুধু চিৎকার করে বলতে চেয়েছিল, মা, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু বলা হয়নি। সে ভেবেছিল মা একটু সুস্থ হয়ে গেলে মাকে সব কথা খুলে বলবে, মাকে বলবে যে তার জীবনে তার মায়ের গুরুত্ব কতটা বেশি। কিন্তু আর কিছুই বলা হয়নি। সেই কাল আর কোনোদিনও তার জীবনে আসেনি। আজও সে রাতে ঘুম ভাঙলে চুপচাপ কাঁদে, দরজার পাশে তাকায় যে মা দাঁড়িয়ে আছে নাকি, কিন্তু কেউ নেই। তার জীবনে এখন আর নেই কোনো স্বপ্ন, নেই কোনো উৎসাহ। শুধু একটা জিনিস রয়ে গেছে, একটা গভীর নিঃশব্দ অনুশোচনা। শেষ কথাটা বলা হলো না, আর হয়তো কখনো বলা হবেও না। জীবন অনেক কিছু শিখিয়ে দেয়, কিন্তু কিছু শিক্ষা আসে খুব কষ্ট দিয়ে। ভালোবাসা প্রকাশ করতে কখনো দেরি করতে হয় না, কারণ কিছু শেষ কথা একবার যদি না বলা হয় তা আর হয়তো বলা যায় না, আর থেকে যায় শুধু এক গভীর চিরকালীন অনুশোচনা।